অনেকে জানে, ওরা যদি কোনো ক্রমে বাংলাদেশকে আক্রমণ করবার আসে, আমাদের ছেলেরা লাঠি দিয়ে ওকে ঠেসে ধরবে আর পকেটের মধ্যে একটা খুর রাখতে হবে। খুর, গোড়া কাটা হবে না, আগা কাটা লাগবে। কারণ ওকে কিন্তু আগা কাটা নেই, আগা কাটা বিসমিল্লাহ করে পোলটা দিবেন, ওরা সুন্নতে খাতনা হবে। তাহলে একবার দেখা দেন ওই ভারতের ভগবানের জাত আর বাংলাদেশের দিকে ষড়যন্ত্রের চোখে তাকাবে না। আপনার মনে করতে আমার এই কথা খালি জোয়াতে আছে, এগুলোর মাধ্যমে কুটি যাচ্ছে, ওরা শুনতেছে না, কথা বলে শুনতেছে না। পিনাকি যদি বিদেশের বাড়ি থেকে শুনতে পায়, গোটা পৃথিবীর যেখানেই মুসলমান, যেখানেই বাঙালি ভাষার লোক, সেখানেই বজলুর ওয়াজ চলতেছে। ধরে তার কথা ঠিক কি না? লাঠিটা ঠেসে ধরে খুর বার করে আগা কাটে খালি পল্টে দেওয়া। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, নবী নামাজ নিয়েছে, নামাজ সম্পর্কে আমরা শুনতে চাই। এবার নবী বললেন, সাহাবীরা রে, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত, ওয়াক্ত মানে কি? সবাই বলেন, ওয়াক্ত মানে সময়। সূর্য উদয়ের আগে, সূর্য উদয়ের আগে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করা লাগবে। ফজরের সালাম ফেরানোর পরে আর কোন নামাজ নাই। সূর্য যখন পশ্চিম দিকে হেলে যাবে, এমন সময় জোহরের চার রাকাত ফরজ পড়া লাগবে। সূর্য এখন পশ্চিম দিকে কি হবে? সূর্যের পাওয়ার যখন কমে যাবে, সূর্য থাকবে কিন্তু পাওয়ার তেমন থাকবে না। এমন সময় চার রাকাত নামাজ আদায় করবা, যে নামাজের নাম হলো আসর। ধরে বলেন নাম কি? সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে, অস্ত যাওয়ার সাথে সাথে আপনি ফজরের আজান দিয়ে আধ ঘন্টা পরে জামাত পড়বেন, জোহরের আজান দিয়ে পনেরো মিনিট পরে জামাত পাবেন, আসর আজান দিয়ে পনেরো মিনিট পরে জামাত পাবেন, এশার আজান দিয়ে পনেরো মিনিট পরে আপনি জামাত পাবেন। কিন্তু মাগরিবের আজান দিয়ে ওই আগেকার নামাজের মতন যদি পনেরো মিনিট আপনি অপেক্ষা করেন, আসে দেখবেন মসজিদ আছে কিন্তু মুসল্লি। আপনারা বলেন তো, নামাজ আজান দেওয়ার পরে দেরি করে পড়া যায়, কিন্তু মাগরিবের ফরজ আজান দিয়ে দেরি করি না, তাড়াতাড়ি আমরা কেন পড়ি? যারা নামাজ পড়ি তারা কি আপনারা জানেন? না জানলে কবেন জানি না, জানেন কেবারে জোরে বল না কেন? জানি না, জানা লাগবে না। পরে হুজুর, পরে হুজুর, পরে, কিন্তু ফেল করে, পরে তো ফেল করে কেন? বুঝে না যায়। তা আমরা নামাজ পড়ি ঠিকই, আমরা বুঝি না। পঁচিশ বছরের নামাজ ধরছে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতি, এই দোয়া পড়ে পঁচিশ বছরে দোয়া পড়ে, বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আমি বললাম কে ভাই, এটা আরবিতে ভালোই কর, বাংলা অর্থ কি? কয় হুজুর আমি তো আরবি মুখস্থ করছি, বাংলা তো আমি জানি না। মসজিদের ধার হিন্দু যায় প্রত্যেকদিন, ইমাম সাহেব উচ্চ করে সঙ্গে বলে স্বামী আল্লাহ বলবান হামিদা। মুসলিম কত করে আমি তো প্রতিদিন প্রায় মসজিদ ধারতে যাই, তোর ইমাম যে হামিদা হামিদা করে, হামিদা কার বউ রে, এই হামিদা কার খালা রে? তো মুসলিম বলতে ভাই আমিও তো হামিদা শুনি রে, কিন্তু হামিদা ইমামের খালা হবে না বউ হবে তা তো আমি জানি না। আপনারা বলেন তো হামিদা খালা, এত বছরের নামাজ পড়ে হামিদা মানে কি সেটাই সবাই পরে ঠিকই বোঝে না, পরীক্ষা দিলে ফেল করে। বাংলাদেশের যতগুলো আমরা নামাজি আছি আমরা খালি পড়তেছি, পরীক্ষা ধরলেই ফেল। কি বোঝার দরকার নাই? মাগরিব নামাজ কেন আজান দিয়ে তাড়াতাড়ি শুরু করা হয়? এতদিন নামাজ পড়তেছেন, এখন পর্যন্ত জানেন না। রাত যখন গাঢ় হয়ে যাবে, আলো ছাড়া নিজের পশম নিজে দেখা যাবে না, কোনো কিছু আলো ছাড়া দেখা যাবে না। এমন সময় চার রাকাত নামাজ পড়তে হবে, ওই সময়ের নাম হলো এশার নামাজ। তাহলে কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? ওমর ফারুক বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর ফজরের দুই রাকাত জোর, যোহর চার রাকাত জোর, আসর চার রাকাত জোর, এশার চার রাকাত জোর, কিন্তু মাগরিবের তিন রাকাত বেজোড় কেন? আপনার জোর বেজোড় বোঝেন না? জোর তাহলে ফজরের দুই রাকাত কি জোর? জোর বোঝেন তো? জোহরের চার রাকাত জোর, আসরের চার রাকাত জোর, এশার চার রাকাত, কিন্তু মাগরিবের তিন রাকাত বেজোড় কেন? হুজুর এই বেজোড় কেন হলো আর মাগরিব কেন আযান দেওয়ার সাথে সাথে পড়া লাগবে? এইটা দিয়ে আপনি শুরু করেন। এখন নবী শুরু করবি, বুঝছেন? মাগরিব নামাজ তিন রাকাত কেন হলো, কেন আযানটা তাড়াতাড়ি পড়া লাগে, এইটা যখন সাহাবীর সামনে বলবি, ঠিক ওই সময় আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। নবী মনে করছে আবু জেহেল আমার পাগল হয়ে চলে গেছে, আর আসবি না। কিন্তু আবু জেহেল যেইভাবে ফিরে আসবি, আপনার কি মনে করতেছেন হাসিনা গেছে, আসবি না? আসবি না কি মনে হয়? গ্রুপ লড়ে গ্রুপ বোঝে, আপনাদের ভয় দেখাচ্ছি, আসবি না, আসবি না, আসবি না। মেম্বার থেকে প্রধানমন্ত্রী যে দলের পলায়, তারা কোনোদিনও আর ফিরে আসার রাস্তা পাবে না। এত পলানো দল আর একটাও নেই। ধরে কথা বল না বাইরে। একটা মেম্বার থেকে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, তারপর মেয়র মেয়র যা ছিল, এমপি মন্ত্রী একেবারে সব সব তিনশোটা এমপির মধ্যে একটা খালি ওই দিনাজপুর ফুলবাড়িয়া মরিছে, একটা খালি মরিছে, আর বাদ বাকি সব চলে গেছে। এরপরও অনেকে চিন্তা করে যদি আসে। আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। আবু জেহেল গ্রুপের মধ্যে একজন তেল তেলা, ধরে বলেন কি তেলা? তেল তেলা একজন ছিল, তার নাম হলো আবু সুফিয়ান। আবু জেহেল গ্রুপের মধ্যে তেল তেলা নেতা, তেল তেলা নেতা বুঝেন না? তেল তেলা আবু সুফিয়ান বলতেছে, মুসলমান নবী, মুসলমান তোমার কথা বিশ্বাস করতে পারে কিন্তু আমরা করি না। মুসলমান তোমার কথা বিশ্বাস করতে পারে কিন্তু আমরা করি না। সঙ্গে সঙ্গে হযরত ওমর লাফ দিয়ে উঠছে। যখন আবু জেহেল আল্লাহ নবী পাগল হচ্ছে, এই কথা কার দরজাত গেছে সকালবেলায়? আবু বকরের। যদি আবু বকর দরজা না যায়, ওমরের দরজা যেত। একটু চিন্তা করে দেখেন তো কি হতো। আবু বকর খালি ধরবার চাচ্ছে আর ওমর ধরবার চাবি। সঙ্গে সঙ্গে ওমর ফারুক দাঁড়িয়ে বলতেছে, রে কাফের বাচ্চা কাফেরেরা, নবী আমাদেরকে নামাজ সম্পর্কে ওয়াজ শোনাচ্ছে, এই সময় তোদের এখানে ডাকলো কে? এই কথা যেই কইছে, নবী যদি বলে ওমর, আবু জেহেল সকালে আমার পাগলা হয়ে গেছে, আবার গরু নিয়ে যাচ্ছে, এই কথা যদি নবী কয়, আপনার বলেন তো একটা কাফের নেতা বাঁচবে? নবীর কথার মধ্যে তাওয়াজ্জু আছে না নাই? তাওয়াজ্জু বোঝেন, পাওয়ার পাওয়ার। নবী যদি বলে ওমর সকালে হক পাগলা করে গেছে, এইবারে আবার গ্রুপ যাচ্ছে, আপনার বলেন ওমর ফারুক একলাই দৌড় দিবি, তার সাথে আলীকে বসে থাকবে, আর আলী আর ওমর দুইজন মিলে যদি ধরে একটা ফেরত পাবে। কিন্তু নবী কি বললেন? ধর বললেন, ধর। নবী বললেন এজলেস, এজলেস, বসো। ইসলামী দলের নেতারা কোনদিন কর্মীদেরকে উস্কায় দেয় না, বরং কর্মীরা কিছু করবার চাইলে তাদেরকে বসতে বলে। জোরে কথা ঠিক কি না? আপনার বলে পাঁচই আগস্টের পরে ইসলামী দলের কোন কর্মী, কোন নেতা কারো বাড়ি ঘর আগুন দিছে, কারো বাড়ি ঘর লুট করছে, কারো দোকান লুট করছে, কারো পুকুর জোর করে দখল করছে, কোন হাট বাজার দখল করছে। কারণ নেতা বলে দিছে না, ওরা যা করছে আমরা তা করবো না, যদি ওদের মতো আমরা করতে একই তো হয়ে গেল। কিন্তু আপনার বলেন তো ওরা পালানোর পরে এই জায়গার মধ্যে ঢুকলো কেন? এই কথাই খালি মিজানুর রহমান আজহারি করছে, একদল খাইয়া গেছে আর একদল খাবি। ওরে বাবা রে, কেন ঘরের মধ্যে কে রে আমি কলা খাইনি? এটা কলা খাওয়ার কথাই উঠে জোরে করতে পারি খাবি কত ঘরের মধ্যে কে রে? আমি তো কলা খাইনি।
ঠিক বলেও ঠিক, না করলেও ঠিক। কি বিরক্ত হচ্ছে? আপনারা বসে আছেন, বিরক্ত কম হবে, কিন্তু পেছনে তো খারাপ হয়ে আছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু সুফিয়ান যেই মাত্র বলেছে, ওমর ফারুক খেপে বলতে যে কাফেরের বাচ্চারা, তোদের এখানে ডাকলো কে? নবী আমাদেরকে নামাজ সম্পর্কে বলবে। নামাজ, আপনারা কি নামাজ সম্পর্কে শুনবেন না? ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, কাউসারের পানি পান করবে বলে এক নম্বর নামাজ ভাই রে, দুই নম্বর কুরবানি, এই দুইটা আমল করলে পান করবেন হাউজে কাউসারের পানি। নবী ওমরকে বসায় দিয়ে বললেন, আপনারা হলেন সম্ভ্রান্ত বংশ, আপনারা হলেন নেতা, আপনারা দাঁড়িয়ে থাকবেন কেন? আসেন বসেন, আসেন বসেন। দেখেন আমাদের নবী কি নবী? আওয়ামী লীগ হোসেন কি হোসেন? আওয়ামী লীগ হোসেন তো কি হোসেন? তওবা করার সুযোগ আছে না নাই? দরকার আছে না নাই? আসেন বসেন বসেন। নামাজ সম্পর্কে একটু আমি কথা বলি, মাগরিব সম্পর্কে কেবল শুরু করব, বসেন। আবু সুফিয়ান বলতেছে, আমরা তোমার নামাজের ওয়াজ শুনতে আসি। নবী কয়, তাহলে কি শুনবার আছেন? বলে শুনবার আছে আমাদের নেতা দুইবার গেছে বাইতুল মুকাদ্দাস, দুইবার গেছে।